হুম, শালার কারেন্ট সারাদিন থাকে না, আসিয়ে দুই এক ঘন্টার জন্যে খালি বিছনা শুধনু না বিশ্রাম করার জন্যে, তাতে নাই ফির গেল। এই আহ এই শালার কারেন্ট রে, সারাদিন থাকে না কারেন্ট, দুই এক ঘন্টার জন্য আসে খালি বিছনা যে পিটিখান দিছং বিশ্রাম নেওয়ার জন্যে, সাথে কারেন্ট গেল। কার মেজাজটা ধসে না। এইবার কোন শালায় কারেন্ট বিল বেশি এসে তাই দিন। গরমতে মেজাজ মোর গরম হয়ে যাবেন যে, আর আমার কারেন্ট দেওয়া দই নাই, দিনে একটা ঘন্টার জন্য কারেন্ট থাকে না।
আব্বা কারেন্ট এসে নাই?
না হেলা হয়েছে নাই।
আল্লাহ মোর গরমতে জীবন বেরিয়ে যাবে যে।
জীবন বিড়ি যাবার নয় যে ও যে গরম, এই গরমত থাকা যায়, জীবন বাঁচে এই গরমত।
কারেন্ট আসলে মোক ডাক দে চাপা। উমা মোর পানি শেষ হচ্ছে তোর।
এই গরমতে সব আর কতক্ষণ বাঁচে, আমার মুরব্বী মানুষ হয় টানবার পাই না, যে গরম না মুইও যায় না পানি ঢালাম গাছ। আরে গরমের জ্বালাই আমি লাবলু পাগল হইলাম রে, কারেন্ট কই রইলা রে, কারেন্ট কই রইলা রে, আরে কারেন্ট তোর বাচ্চা থাকতে একদম জীবনটা গেল রে। পর্যন্ত বালতির মধ্যে মাথা শুকবে না রে মোর। শালার গরম রে, বোঝেন তো এইবার গরম খেলা খেলা নাই, কারেন্ট না থাকে না, বালতির পানি দিয়ে গরম সারান। হ্যাঁ জীবন চলে যায় তাও কারেন্ট আসে না। না খেলা তাইলে যাং, মোটামুটি ঠান্ডা হয়েছে মাথাটা, ফির গরম হলে ফির আসিম, কারেন্ট তো আসবেন নয়, মনে এখন করে বারে বারে আসি আসি তাও দিয়ে যাওয়া নাকি।
আব্বা কারেন্ট বিলের লোক আছে, ধর চল ধর চল, ডকরি এসো ডকরি এসো, ডকরি এসো ডকরি এসো,
এ ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, নিচে ছাড়ি দে।
কি সাইড দেয়
এ ছাড়ি দে।
দিনে সারাদিন কোনো কারেন্ট থাকে না, আসে এক দেড় ঘন্টার জন্য আসি, সাথে সাথে যায়, গরমতে জীবন বাঁচে না।
ওগুলো আমার কাছে নয়, ওগুলো সব উপরে।
আরে থামো থামো, ওই উপরে সেই উপরে নয়। হ্যাঁ, কারেন্ট দিবে না না দিবে না, ওই মোর বসের টাইম এলে শোক। এগুলো আমার কাছে কোনো মনে হচ্ছে এলে লেহা লেহি চাকরি, মোর এলে তোমার কত ইউনিট উঠছে না না উঠছে তাহে মুই লেহি নিয়ে যা দেন।
তোর লেয়া লেয়ের গোষ্ঠী মাং, তুই না লেই নিয়ে গেলে তোমরা কারেন্ট বিল দিতে পারবে নাকি? দুই মাসের বিল বাকি থাকলে তোমরা কারেন্ট বিল কাটি দিয়ে যান, কারেন্টের লাইন কাটি দিয়ে যান তোমরা।
মোর
এইবার মা এটা যে কোনো সাহায্য করা লাগবে, নাহলে আমরা ঠিক হওয়ার না।
মোক এলে মোক ধরি লাভ আছে, মোর মোর এটা চাকরি।
হ্যাঁ তো তো ধর্ম বুঝিস না, কান টানলে মাথা আসবে, তোক ধরলে তোর বস আসবে, বুঝছিস? ওই ধত্তরে গিয়া
হ্যাঁ মুই না মুই না এই গরম
আজ কি কাই কারেন্ট বিল লিখতে আসে, কাই কারেন্ট বিলের কাগজ দিবে আসে, খালি খেয়াল রাখবো।
খেয়াল আহে না মানে কাই আছে এবার কারেন্ট বিল লিখবে আর কারেন্ট বিলে টেহা বিলি আছে তাহে দেখবে আছে না।
ডাং ছাড়া ধর নাই ফেরত যাবার পায় না কোনো।
এই গরমে তো আমরা থাকতে পারবে না আমার কারেন্ট বিল। খালি নেই পাহে।